পর্দার প্রেম গড়িয়েছে বাস্তবে, রোম্যান্সে মাতলেন জগদ্ধাত্রী স্বয়ম্ভু, ফাঁস হতেই ভাইরাল ভিডিও। বর্তমানে সেরা বাংলা সিরিয়ালের মধ্যে অন্যতম একটি হলো জগদ্ধাত্রী। সদ্য প্রকাশিত টার্গেট রেটিং পয়েন্টের তালিকায় জানান দিচ্ছে, বছরের শুরুতেই বাজিমাত করেছে জ্যাজ সান্যাল। যেখানে তিন ছয় মাসের বেশি আয়ু হচ্ছে না নতুন ধারাবাহিকের, সেখানে দেড় বছরের বেশি সময় ধরে দিব্যি চলছে জগদ্ধাত্রী। সিরিয়ালে জগদ্ধাত্রী চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী অঙ্কিতা মল্লিক, আর নায়ক স্বয়ম্ভু চরিত্রে দেখা যাচ্ছে সৌম্যদীপ মুখোপাধ্যায়কে। দুজনের অনস্ক্রিন কেমিস্ট্রি দর্শকদের বেশ ভালো লাগে, সেই কারণে পর্দার পাশাপাশি বাস্তবে দুজনের সম্পর্ক নিয়েও বেশ উৎসুক নেটিজেনরা। আর এরই মাঝে টেলিপাড়ায় নতুন প্রেমের গুঞ্জন। এমনিতে ছোট পর্দার তারকাদের নিয়ে সর্বদাই কিছু না কিছু আলোচনা হচ্ছে, তবে সম্প্রতি গুঞ্জন রটেছে বাস্তবেও নাকি প্রেম করছেন জগদ্ধাত্রী স্বয়ম্ভু। স্বাভাবিকভাবেই এমন খবর হু হু করে ছড়িয়ে পড়েছে আর শুরু হয়েছে কাটাছেঁড়া। কিন্তু এই প্রসঙ্গে এখনও পর্যন্ত অঙ্কিতা বা সৌম্যদীপ কেউই মুখ খোলেনি। আসলে এর আগেও এমন গুজব রটেছে বহুবার। এর পেছনে অনেকটাই হাত রয়েছে সোশ্যাল মিডিয়ার। ইনস্টাগ্রামে অঙ্কিতা ও সৌম্যদীপ দুজনেই বেশ সক্রিয়, মাঝে মধ্যে রিলস ভিডিও শেয়ার করেন তারা। বর্তমানের গুঞ্জনটিও এমনই একটি রিলকে কেন্দ্র করে। কোনো এক পার্কে বা আউটডোরে অ্যানিম্যাল ছবির পেহলে ভি ম্যাঁ গানে রোম্যান্টিক পোজে দেখা যাচ্ছে দুজনকে। অভিনেতা সৌম্যদীপকে এক সাক্ষাৎকারে এ প্রসঙ্গে জানতে চাওয়া হয়েছিল। জবাবে তিনি জানান, বর্তমানের সম্পর্ক শুধুমাত্রই বন্ধুত্বের। প্রসঙ্গত, বর্তমানে নিজের ইনভেস্টিগেশনের জন্য নিজের বাড়িতে আততায়ীর মতো প্রবেশ করতে হচ্ছে জগদ্ধাত্রী ও স্বয়ম্ভুকে। সিকিউরিটি গার্ডদের অজ্ঞান করে সিসিটিভি ফুটেজ সরিয়ে নিয়েছে তারা। এরপরে ঘরে গ্রামাফোনে উর্মিলা মুখার্জির গান বাজিয়ে চলে যেতে রীতিমতো ভয় পেয়ে গিয়েছে সকলে। এখন দেখার আগে কি হয়।